সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনে শুকরিয়া জানিয়ে বিশেষ দোয়া করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী। শুক্রবার বাদে আসর আল জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসায় খতমে কোরআন ও দোয়া মাহফিল শেষে বক্তব্য দেন চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসনে বিএনপির মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীর।
দলের সিদ্ধান্ত ছিল আজকে সারা বাংলাদেশে প্রতিটি জুমা মসজিদে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে এসেছেন, সেজন্য ষড়যন্ত্র অনেক, সব ষড়যন্ত্র কেটে যেন উনি আমাদের সাথে ভালোভাবে থাকতে পারে। আলহামদুলিল্লাহ, ওনার জন্য সকল মুসিবত কেটে আমাদের মাঝে উনি ভালোভাবে থাকতে পারেন, আছেন। সেজন্য মানুষের কাছে দোয়া চাইতে দলীয় সিদ্ধান্ত ছিল। একইভাবে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন, ওনার জন্য দোয়া, মহান রব্বুল আলামিন যেন সুস্থ করে আমাদের মাঝে যেন আবার ফিরিয়ে আনেন। এই জন্য আমাদের সে সিদ্ধান্ত মোতাবেক হুজুরের কাছে এসেছি। হুজুর বারবার বলেছেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যত তাড়াতাড়ি বাংলাদেশে আসবেন, তত তাড়াতাড়ি বাংলাদেশে যত রকম ষড়যন্ত্র আছে সব ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যাবে। সেই জন্যই হুজুর আজকে দোয়া করেছেন। আল্লাহর রহমতে বাংলাদেশের আর কোনো ষড়যন্ত্র নাই ইনশাল্লাহ। উনি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করছেন, যেন আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে একটি সুন্দর সন্ত্রাসমুক্ত একটি যেন বাংলাদেশ হয়, বাংলাদেশের মানুষ যেন নিশ্চিন্তে সমস্ত কাজকর্ম করতে পারেন, এজন্য হুজুর দোয়া করছেন।
তারেক রহমানের দেশে ফেরায় হেফাজত আমিরের প্রতিক্রিয়াটা কিরকম ছিল?
উনি খুব খুশি হয়েছেন, উনি যে বাংলাদেশে এসেছেন, রাজনৈতিক যে শূন্যতা ছিল এই শূন্যতাটা কেটে গেছে।
এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মোবারক হোসেন কাঞ্চন, এইচ এম নাসির উদ্দিন, এজাহার মিয়া, আবু আজম তালুকদার, নাসির উদ্দিন চৌধুরী, ফরিদুল আলম চৌধুরী, মনসুর আলম চৌধুরী, সিরাজউদ্দৌলা চৌধুরী দুলাল, নুরুল আলম, জিয়াউল হাসনাত ফারহাদ, মুজাহিরুল ইকবাল লাবলু, প্রিন্স উমর ফারুক, সাইফুল হায়দার রাসেল, আরফাত তুষার, মহিনুদ্দিন, ওহিদুল আলম, মোহাম্মদ এমদাদ ও আবু বক্কর চৌধুরী মঈন।